পাসওয়ার্ড রিসেট করার জন্য অপশান চলে আসছে এবং অবশ্যই পাসওয়ার্ড যদি আপনি রিসেট করার জন্য নতুন করে পাসওয়ার্ড আপনি তৈরি করেন সেটাও হচ্ছে না, কোনো রকম ওটিপি আসছে না।
তো গতকালকে ফেসবুকে যা হলো সেটা আপনার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে হয়েছে, সবার সঙ্গেই হয়েছে এবং facebook অ্যাকাউন্ট বারবার লগ ইন করার পরেও লগ ইন হচ্ছে না এবং সেই সমস্ত সমস্যার সমাধান কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। আশা করি আপনাদের অনেকের facebook অ্যাকাউন্ট এখন আপনারা ইউজ করছেন, ভালোভাবেই ব্যবহার করছেন। তবে যখনই শুনলেন যে ঠিক হয়ে গেছে, তারপর একদম ঝাঁপিয়ে পড়লেন ফেসবুকে। Facebook খুব মনোযোগ সহকারে Facebook করছেন, Instagram করছেন এই মুহূর্তে। তবে সতর্কতা অবলম্বন করতে হবে আরো চার ধরনের। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ যারা আছে তারা ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করে দিয়েছে চার ধরনের নিয়ম। টোটাল চারটি নিয়ম কিন্তু জারি করে দিয়েছে, যে চারটি নিয়ম আপনাদের এই এক সপ্তাহের মধ্যে মেনে চলতে হবে, তাহলে Facebook অ্যাকাউন্ট, Instagram অ্যাকাউন্টগুলো আপনাদের সুরক্ষিত থাকবে, অন্য কোনো সমস্যা হবে না। তবে এখনো আমার কাছে খবর আসছে অনেকেরই যে Facebook নাকি এখনো কেউ কেউ খুলতে পারছে না। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে এবং কোন ভুলগুলো আপনি এখন আর করবেন না, পাঁচ ছ দিনের ভেতরে কোন রকম আপনারা অ্যাক্টিভিটি, কোন রকম সেটিংস, কোন রকম কিছু করবেন না, যেগুলো আমি বলে দেবো। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন। আশা করি আপনাদের সকলেরই হেল্প হবে ভিডিওর মাধ্যমে। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করতে কিন্তু একদম ভুলবেন না। যে চার ধরনের নিয়ম জারি করেছে, যে নিয়মগুলো আপনাদের মানতে বলা হচ্ছে, সেই চারটি নিয়ম কি, চলুন আমরা দেখে নেব সমস্ত আপডেটটাই। এবং অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখার পাশাপাশি শেয়ার করবেন যাতে করে আপনাদের বন্ধুদেরও এই হেল্প হয়। চলুন শুরু করি ভিডিওটি। আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুধুমাত্র আপনার জন্য।
তো মেটা বলেছে যে বিশ্বব্যাপী Facebook এবং Instagram বিভ্রাট যা সম্ভাব্য লক্ষ লক্ষ তাদের অ্যাকাউন্টগুলো অ্যাক্সেস করতে অক্ষম রেখেছিল এবং অনির্দিষ্ট প্রযুক্তিগত সমস্যার কারণে হয়েছিল। মেটার মুখপাত্র অ্যান্ডি স্টোন বলেছেন যে মঙ্গলবার সমস্যাটি সমাধান করা হয়েছে এবং বিশদ বিবরণের পরিপ্রেক্ষিতে অনেক কিছু প্রকাশ না করে টেক জায়ান্টের পক্ষে ক্ষমা চেয়েছেন। ট্র্যাকিং ওয়েবসাইট ডাউন ডিটেক্টর অনুসরণে বিভ্রাটটি বিশ্বব্যাপী ছিল, যেখানে কয়েক হাজার ব্যবহারকারী তাদের অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে অক্ষম হওয়ার অভিযোগ করেছে। ব্যবহারকারীরা রহস্যজনকভাবে লগ আউট হয়ে গেছে এবং আবার লগ ইন করতে পারছে না বা অ্যাপটি খুলতে পারেনি। আজকের আগে একটি প্রযুক্তিগত সমস্যার কারণে লোকেদের আমাদের কিছু পরিষেবা অ্যাক্সেস করতে অসুবিধা হয়েছিল। আমরা প্রভাবিত প্রত্যেকের জন্য যত তাড়াতাড়ি সম্ভব সমস্যাটির সমাধান করেছি এবং আমরা যে কোনো অসুবিধার জন্য ক্ষমা প্রার্থী। এটা কিন্তু মেটার তরফ থেকে জানানো হয়েছে। এবং এই মুহূর্তে যদি Facebook আপনারা যান তাহলে দেখবেন অনেকেরই এরকম চলে এসেছে, লগ ইন করতে পারছে না, একবার দুবার তিনবার চারবার ট্রাই করছেন তবু লগ ইন হচ্ছে না, পাসওয়ার্ড সঠিক দিচ্ছেন তাও হচ্ছে না, পাসওয়ার্ড রিসেট করার জন্য অপশান চলে আসছে এবং অবশ্যই পাসওয়ার্ড যদি আপনি রিসেট করার জন্য নতুন করে পাসওয়ার্ড আপনি তৈরি করেন সেটাও হচ্ছে না, কোনো রকম ওটিপি আসছে না, কোনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, আপনি ইমেল ভেরিফিকেশনের মাধ্যমে হোক, কোনোভাবে কিন্তু আপনি হয়তো এখনো অনেকেই করতে পারছেন না। তো আইডি পাসওয়ার্ড দিয়ে যখনই লগ ইনে ক্লিক করব সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের সামনে কিন্তু এই মুহূর্তে সেটা এইরকম চলে এসছে, use your Google account, quickly log in with your Google account. এখানে মেল চলে এসছে। এই মুহূর্তে আমার যে প্রোফাইল পিকচার সেটাও শো হচ্ছে, তার মানে এটা, এবং এটাতে কন্টিনিউ অপশানে আমি ক্লিক করব, দেখি কি হয়। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে গুগল ভেরিফিকেশনের জন্য এরকম চলে এসেছে। এইভাবে আপনাদের সামনে অনেক হয়তো ভেরিফিকেশন বিভিন্ন স্টেপ এই মুহূর্তে আসছে এবং পরবর্তীতে use to reset your password এই ধরনের সমস্যা তৈরি হয়েছে, অনেকেরই হচ্ছে এই মুহূর্তে। তো এটা কেন হচ্ছে, অনেকেই এইটা সলভ করেও ফেলেছেন আবার, ঠিক আছে, এবং তাদের জন্য চারটা সতর্কতা দিয়েছে যে আপনাদের নিয়ম মানতে হবে, চার ধরনের নিয়ম। দেখুন, facebook ব্যবহারকারীদের চারটি বিষয়ে সচেতন থাকতে পরামর্শ দিয়েছে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। এগুলো কি? প্রথম হচ্ছে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক না করা। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন না এই চার পাঁচ দিন ছ দিন সাত দিনের মধ্যে। Facebook অ্যাপ আনইনস্টল না করা, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা যেভাবে আছে সেভাবেই থাকবে, আপনারা সেটাকে আনইনস্টল করবেন না। তিন নম্বরে লেখা রয়েছে বারবার টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড না দেওয়া। Two step verification, two factor authentication যেটা রয়েছে সেটা বারবার আপনারা করবেন না। অ্যাপের ডেটা ক্লিয়ার না করা, অর্থাৎ আপনারা কুকিজ কিজ ক্লিয়ার করেন যে যেভাবে অ্যাপের, সেটা কিন্তু আপনারা কেউ করবেন না। অ্যাপের ডেটা ক্লিয়ার না করার পরামর্শ দিয়েছে কারা দিয়েছে? সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, অনেকেরই সমস্যা হচ্ছে এখনো এবং অনেকেই আবার দিব্যি facebook চালাচ্ছে। তো সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সল্ট আউট করবে মেটা কর্তৃপক্ষ। আশা করি ভিডিওটি অনেকটাই উপকারী লাগবে আপনাদের। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের জরুরি গুরুত্বপূর্ণ লেটেস্ট ব্রেকিং আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দেবেন। ধন্যবাদ।